এলন মাস্কের Starlink নেটওয়ার্ক বাংলাদেশে আসতে চলেছে, আর একই সাথে সবার মনে কৌতূহল শুরু হচ্ছে যে বাংলাদেশে Starlink নেটওয়ার্ক চলে আসছে, এর খরচ কত হতে পারে, এভারেজ কত টাকা খরচ হবে এবং কিট সহ সবকিছু মিলিয়ে মান্থলি কত টাকা পেমেন্ট করতে হবে, এই বিষয়ে সবার মধ্যে কৌতূহল রয়েছে। সো আজকের ভিডিওতে আমি আপনাদের সমস্ত কৌতূহলের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো, অর্থাৎ Starlink নেটওয়ার্ক ফুল সেট আপ করতে কত টাকা খরচ হতে পারে আজকের ভিডিওতে আমি আপনাদের ন্যূনতম ধারণা দেওয়ার চেষ্টা করবো। যেহেতু বাংলাদেশে এখনো আসেনি, সো অ্যাকুরেট ধারণা কেউ দিতে পারবে না, বাট দক্ষিণ এশিয়া অনেকগুলো দেশে বর্তমানে Starlink নেটওয়ার্ক চলে এসেছে, তার উপর বেস করে বাংলাদেশে কত টাকা খরচ হতে পারে সেটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। একই সাথে গতকালকে একটি ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি কিভাবে Starlink নেটওয়ার্ক ফুল সেট আপ করতে হয়। আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন। আর সেই ভিডিওতে আপনাদের এরকম অনেক কমেন্ট ছিল যে Starlink নেটওয়ার্ক ফুল সেট আপ করতে কত টাকা খরচ হবে, মান্থলি কত টাকা পেমেন্ট করতে হবে। আর আপনি যদি Starlink নেটওয়ার্ক নেন সেক্ষেত্রে আপনার সেই Starlink রাউটারের মাধ্যমে কতটুকু এরিয়া নেট পাওয়া যাবে বা কভারেজ করতে পারবে। একই সাথে আপনাদের এরকমই কিছু কমেন্ট ছিল, সেটি হচ্ছে Starlink নেটওয়ার্ক মান্থলি পেমেন্ট করতে হবে নাকি ইয়ারলি পেমেন্ট করতে হবে নাকি একবার পেমেন্ট করলে হয়ে যাবে, একটি রাউটারের মাধ্যমে আপনি কয়টি ডিভাইস কানেক্ট করতে পারবেন, এরকম অনেকগুলো কমেন্ট ছিল আপনাদের সেই ভিডিওতে। আর আজকের এই ভিডিওতে আপনাদের পূর্বের ভিডিওর প্রতিটি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। একই সাথে Starlink নেটওয়ার্কে ফুল সেট আপ করতে আপনার কত টাকা খরচ হতে পারে সেটি ন্যূনতম ধারণা দেওয়ার চেষ্টা করবো। চলুন আমরা সরাসরি আমাদের মেইন কাজে চলে যাই। আসসালামু আলাইকুম, welcome to new video HD TechBD channel. আজকের ভিডিওর টপিক হচ্ছে Starlink নেটওয়ার্কের A to Z সমস্ত কিছু জানতে পারবেন। চলুন সরাসরি আমরা মেইন কাজে চলে যাই। আর আপনাদের সাথে আমি জাহিদ আছি আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা Starlink নেটওয়ার্কের টোটাল চারটি প্যাকেজ নিয়ে আলোচনা করবো। এই চারটি প্যাকেজে টোটাল কত টাকা খরচ হবে সেটা ন্যূনতম ধারণা দেওয়ার চেষ্টা করব। যেহেতু দক্ষিণ এশিয়ার অনেকগুলো দেশে বর্তমানে Starlink নেটওয়ার্ক চলে আসছে, বাট বাংলাদেশে আসেনি, খুব শীঘ্রই চালু হয়ে যাবে। আজকের ভিডিওর প্রথম প্যাকেজটি হচ্ছে Starlink স্ট্যান্ডার্ড কিট। এই কিটটি যদি আপনি ইউজ করতে চান সেই ক্ষেত্রে আপনাকে হার্ডওয়্যার ফি দিতে হবে 43 থেকে শুরু করে 74,000 টাকা। মান্থলি সাবস্ক্রিপশন দিতে হবে আপনাকে 13 থেকে 15,000 টাকা। ডাউনলোড স্পিড পেয়ে যাচ্ছেন 25 থেকে 100 Mbps। Number 2, Starlink roam. এই ক্ষেত্রে আপনার হার্ডওয়্যার ফি দিতে হবে 43 থেকে 74,000 টাকা। মান্থলি সাবস্ক্রিপশন ফি দিতে হবে 5,500 টাকা 50 জিবি ইন্টারনেটের জন্য। আপনি যদি আনলিমিটেড ইউজ করতে চান সেই ক্ষেত্রে আপনাকে 18,500 টাকা দিতে হবে। আর এই কিটে আপনি ডাউনলোড স্পিড পেয়ে যাচ্ছেন 5 থেকে 50 Mbps। Number 3, Starlink business. আপনি যদি বিজনেস কিট অর্ডার করতে চান সেই ক্ষেত্রে আপনার হার্ডওয়্যার ফি দিতে হবে 1 লক্ষ টাকা বা এর আশেপাশে হয়ে যাবে। মান্থলি সাবস্ক্রিপশন দিতে হবে 15,000 থেকে শুরু করে 5 লক্ষ টাকার মতো হতে পারে। ডাউনলোড স্পিড পেয়ে যাবেন 40 থেকে 220 Mbps। এটা আপনার মান্থলি সাবস্ক্রিপশনের উপর নির্ভর করবে। Starlink ম্যারিটাইম, এই ক্ষেত্রে আপনাকে হার্ডওয়্যার ফি দিতে হবে 2 থেকে 3 লক্ষ টাকা। মান্থলি সাবস্ক্রিপশন ফি দিতে হবে 18,000-এর আশেপাশে। এরপর আপনারা ডাউনলোড স্পিড পেয়ে যাচ্ছেন 100 Mbps এর আশেপাশে। এই ছিল আজকের ভিডিওতে Starlink নেটওয়ার্কের টোটাল চারটি প্যাকেজ। চারটি প্যাকেজে কোনটি আপনি অর্ডার করতেছেন বা কোনটি আপনার প্রয়োজন সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। চলুন দেখে নেওয়া যাক আমাদের পূর্বে ভিডিওতে যে কমেন্টগুলো ছিল কমেন্টের রিপ্লাইগুলো কিভাবে দেওয়া যায় এবং কি কি কমেন্ট ছিল প্রতিটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। পূর্বে আমরা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে দেখিয়ে দিয়েছি কিভাবে Starlink নেটওয়ার্ক সেট আপ করতে হয়। চাইলে আপনারা দেখতে পারেন, ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে এবং কি আপনার মূল্যবান মতামত জানাতে কেউ ভুলবেন না। ওকে, আমাদের সেই ভিডিওর যে কমেন্টগুলো ছিল কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আমাদের ভিডিওর প্রথম কমেন্ট, Starlink নেটওয়ার্ক দিয়ে কি ব্যবসা করা যাবে? ইয়েস, Starlink নেটওয়ার্ক দিয়ে বিজনেস করা যাবে। পরবর্তী কমেন্ট, একটি রাউটার দিয়ে কয়টি মোবাইল চালানো যাবে বা একটি রাউটারের মাধ্যমে কয়টি ডিভাইস কানেক্ট করা যাবে? Starlink নেটওয়ার্কের মাধ্যমে আপনি সহজেই 60 থেকে 70টি মোবাইল কানেক্ট করতে পারেন। আপনি যদি বেশি এমবির কোনো ফাইল ডাউনলোড করতে চান সেই ক্ষেত্রে আপনার ডিভাইস অবশ্যই কম ইউজ করাই ভালো হবে। স্পিড নাকি অনেক, হ্যাঁ স্পিড অনেক বেশি পাওয়া যাবে। পরবর্তী কোশ্চেন, বৃষ্টিতে ভিজতে সমস্যা হবে নাকি? Starlink নেটওয়ার্কের রিসিভার যেহেতু বাইরে থাকবে, সো এখানে বৃষ্টিতে ভিজতে কোনো সমস্যা হবে না, কারণ আমরা অনেকে দেখেছি আকাশ নেটওয়ার্ক রয়েছে যেটা সবসময় বাইরে থাকে, বৃষ্টিতে ভিজতে কোনো সমস্যা নেই। এছাড়াও সৌর প্যানেল রয়েছে, সৌর প্যানেল কিন্তু বাইরে থাকে, এতে বৃষ্টিতে ভিজলে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। ঠিক তেমনই আপনার নেটওয়ার্ক রিসিভার বাইরে থাকবে, এতে বৃষ্টিতে ভিজলে কোনো সমস্যা হবে না। ফুল সেটআপের দাম কত, ভিডিওর শুরু থেকে এই পর্যন্ত সেটা জানতে পেরেছে। Starlink রাউটার থেকে আউটডোর ওয়াইফাই জোন তৈরি করা যাবে, যার রেঞ্জ হবে 2 থেকে 3 কিলোমিটার কভারেজ। হ্যাঁ, এটা করা যাবে, তবে এর জন্য আপনার মেশ টপোলজি ইউজ করতে পারেন, তবে এর জন্য অবশ্যই অনুমতি নিতে হবে। Starlink কে যে কোনো রাউটার চলবে নাকি Starlink রাউটারে ইউজ করতে হবে? অবশ্যই Starlink যে কিট অর্ডার করবেন তার সাথে একটি রাউটার দেওয়া হবে, সেই রাউটারটি ইউজ করতে হবে, বাইরে অন্য কোনো রাউটার ব্যবহার করলে হবে না। অর্ডার করব কিভাবে, কোথা থেকে কিনবো? হ্যাঁ, এই টপিকে বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যেহেতু এখনও বাংলাদেশে Starlink নেটওয়ার্ক চলে আসেনি, যখন আসবে তখন এগুলো সেল হবে, কোথা থেকে কিনবেন সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করবো, অবশ্যই সাথে থাকবেন। Starlink একটা লাইন নিলে এটা থেকে কয়টা রাউটার ব্যবহার করা যাবে? Starlink একটি লাইন নিলে এটা থেকে আপনি সর্বোচ্চ 2টি রাউটার ব্যবহার করার সুযোগ পাচ্ছেন, তবে বাংলাদেশে যেহেতু এখন আসেনি, যখন আসবে তখন আপডেটটা জানানো হবে। Starlink রাউটার কত দূর পর্যন্ত রেঞ্জ পাবে বা কত দূর এরিয়া পাবে? বর্তমানে Starlink রাউটারের যে তথ্যগুলো জানতে পেরেছি তার মাধ্যমে বুঝতে পারলাম যে 3000 স্কোয়ার ফিটের মতো আপনারা ইনডোরে রেঞ্জ পাবেন, আর আপনি যদি আউটডোরে ইউজ করতেছেন সেক্ষেত্রে 4000 স্কোয়ার ফিট পর্যন্ত আপনি ভালোভাবে ইন্টারনেট ব্রাউজ করতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওতে আমি আপনাদের ন্যূনতম ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে বাংলাদেশে Starlink নেটওয়ার্ক আসবে আর তখন আপনাদের কি পরিমাণ খরচ করতে হবে কোন প্যাকেজের জন্য। সো আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করে দিচ্ছি, আর পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। একই সাথে আপনারা আজকে জানতে পেরেছেন পূর্বে যে ভিডিও দিয়েছেন সেই ভিডিও কমেন্টে প্রতিটি রিপ্লাই। সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, আর আপনাদের কোনো কোশ্চেন থাকলে সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে অবশ্যই এইভাবে আপনাদের প্রতিটি কোশ্চেনের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আজকের মধ্যে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।